আসসালামু আলাইকুম। আজকে গণিতের খুবই মজার একটা গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আমরা কথা বলবো। চলুন সরাসরি চলে যাই আমরা হোয়াইট বোর্ডে। এখানে কোন ক্লাসের ৪৫ জন ছাত্রের মধ্যে ২৫ জন ফুটবল খেলে, অর্থাৎ ৪৫ জন হচ্ছে সর্বমোট ছাত্র। এই ৪৫ জনের মধ্যে ২৫ জন ছাত্র তারা ফুটবল খেলে এবং ২২ জন ক্রিকেট খেলে। ২২ জন ছাত্র ক্রিকেট খেলে এবং ৮ জন দুটি খেলে এবং ৮ জন ছাত্র ক্রিকেটও খেলে ফুটবলও খেলে, দুইটাই খেলে। এখন প্রশ্ন করা হয়েছে কতজন ছাত্র দুইটির কোনোটি খেলে না, কতজন ছাত্র দুইটি খেলার কোনোটাই খেলে না, এটা আমাদের বের করতে হবে। চলুন আমরা এখন সমাধানে চলে যাই। এই অঙ্কগুলো, এই গাণিতিক সমস্যাগুলোর কিছু সিম্পল জটিলতা থাকে, সরল আবার জটিলতা কিছু বিষয় থাকে। এসব কারণে দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের মাথায় প্যাচ লেগে যায়, সে কারণে আমরা আর খুব সহজভাবে সহজটাকে আর সমাধান করতে পারি না, সহজ জিনিসে আমাদের কাছে তখন জটিলতায় পরিণত হয়ে যায়। এখন আমরা এটার সমাধান করব সরাসরি, সলিউশন। আচ্ছা, আমরা দেখি যে ৪৫ জন হচ্ছে মোট শিক্ষার্থী, এর ভিতরে ২৫ জন ফুটবল খেলে, আবার ২২ জন ক্রিকেট খেলে, আবার ৮ জন দুইটি খেলে, এসবই দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে শুধু ফুটবল খেলে কতজন। এই যে ৮ জন দুটি খেলে এখানে দেওয়া আছে, তাহলে শুধু ফুটবল খেলে কতজন? এই ৮ জন তো হবে না, শুধু ফুটবল তারাই খেলে যারা ক্রিকেট খেলে না, শুধুমাত্র ফুটবল খেলে। আচ্ছা, তাহলে আমরা কি বের করব যে শুধু ফুটবল খেলে, শুধু ফুটবল খেলে কতজন? এই যে ২৫ জন ফুটবল খেলে, এটা কিন্তু উভয়ের মধ্যেও আছে এর ভেতরে। এখন ২৫ জনের ভেতর থেকে বাদ দিতে হবে কতজন? ওই যে যারা উভয় দুটি গেমই খেলে, দুটি খেলাই খেলে, এই যে ২৫ বিয়োগ ৮ এতজন। এখন এই ২৫ থেকে ৮কে বাদ দিয়ে যে সংখ্যা থাকে সেই সংখ্যাটা হচ্ছে কিসের? শুধুমাত্র ফুটবল খেলে যারা। তাহলে শুধু ফুটবল খেলে ২৫ বিয়োগ ৮, এটা সমান হলো ১৭ জন। ২৫ থেকে আমরা জানি এই ৮ বিয়োগ দিলে কত হয়? ১৭ হয়। আচ্ছা, এখন শুধু ফুটবল খেলে এই সংখ্যাটা আমরা পাইলাম। এখন শুধু ক্রিকেট খেলে কতজন সেটা আমরা বের করব। শুধু ক্রিকেট খেলে, শুধু ক্রিকেট খেলে কতজন? ক্রিকেট খেলে ২২ জন, এর ভিতরে ৮ জন আছে আবার ফুটবলও খেলে, তাইলে ওই ৮ জনকেই বাদ দিতে হবে। ২২ থেকে আমরা যখন ৮ বাদ দিব তখন কত হবে? ১৪ জন। এই ১৪ জন ছাত্র তারা ক্রিকেট খেলে, শুধু ক্রিকেট খেলে, তারা আর ফুটবল খেলে না। তাহলে আমরা শুধু ফুটবল খেলে কতজন সেটা পাইলাম, শুধু ক্রিকেট খেলে কতজন সেটাও পাইলাম। আবার এখানে দেওয়াই আছে, কি দেওয়া আছে আমরা এখানে লিখে নিই যে দেওয়াই আছে 8 জন দুটি খেলে, 8 জন ফুটবল ও ক্রিকেট, ফুটবল প্লাস ক্রিকেট দুটি খেলে। আচ্ছা, তাহলে আমরা খেয়াল করলে দেখি তো যে শুধুমাত্র ফুটবল খেলে 17 জন, শুধুমাত্র ক্রিকেট খেলে 14 জন এবং 8 জন আছে যারা দুটি খেলে। এখন তাইলে কিছু না কিছু খেলে, একটা না একটা খেলা খেলেই আবার দুইটাই খেলতে পারে, এমন প্লেয়ারের সংখ্যা কতজন? এই তিনজনের যোগফল। এই যে শুধু ফুটবল খেলে, শুধু ক্রিকেট খেলে এবং 8 জন যে উভয় খেলে, টোটাল যে সংখ্যা সেটা হলো কি কিছু না কিছু খেলে। এখন কিছু না কিছু খেলে মানে একটা না একটা গেম খেলে অথবা দুইটাই খেলে, আর যারা যারা খেলে না সেটা মোট সংখ্যা থেকে বাদ দিলে আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি। তাহলে অতএব কিছু না কিছু খেলে আমরা লিখতে পারি কি, কিছু না কিছু মানে যে কোনো একটা অথবা দুটাই, কিছু না কিছু খেলে কতজন? এই যে 17 যোগ 14 যোগ 8, অর্থাৎ শুধু ক্রিকেট, শুধু ফুটবল এবং যারা উভয় খেলে সবার সংখ্যা, এটা সমান কত? আচ্ছা আমরা যোগ করি সরাসরি, 8 আর 4 কত? 12, 12 আর 7 কত? 19, 19-এর 9, হাতে থাকে কত? 1, এই 1 দিলাম, একের ভেতর 2 আর 3, 39 জন। এই 39 জন ছাত্র তারা কি করে? কিছু না কিছু খেলে। তাহলে যখন আমরা পেয়ে গেলাম যে কিছু না কিছু খেলে, দুটার যে কোনো একটা খেলে অথবা দুইটাই খেলে, এরকম ছাত্রের সংখ্যা কতজন? এই 39 জন। তাহলে কতজন ছাত্র কোনোটাই খেলে না সেটা আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি না। এখন কতজন ছাত্র, অতএব কতজন ছাত্র দুটির কোনোটিই খেলে না, অতএব কোনোটিই খেলে না, দুটির কোনোটিই খেলে না, খেলে না সমান কত? এই যে 39 জন আছে যারা কিছু না কিছু খেলেই, আর সর্বমোট ছাত্রের সংখ্যা কত? 45 জন। তাহলে এই 45 সর্বমোট সংখ্যা ছাত্রের সংখ্যার ভেতর থেকে যদি আমরা এই 39 জন অর্থাৎ কিছু না কিছু খেলে এটা বাদ দিই, তাহলে বের হবে কি কিছু কোনোটিই খেলে না, কোনোটিই খেলে না, এটার সংখ্যা বের হবে। তাহলে 45 থেকে 39 বাদ দিলে কত হয়? সিম্পলি 45 থেকে 40 বাদ দিলে 5, আর এক যোগ হয় কত? 6 জন। এই যে 6 জন, এই 6 জন ছাত্র তারা কি করে? কোনোটাই খেলে না, ক্রিকেটও খেলে না, ফুটবলও খেলে না, এরা কোনো খেলোয়াড়ের মধ্যেই থাকে না। তাহলে এই জটিল একটা সমস্যা, এটাকে আমরা খুব সহজেই সমাধান করতে পারলাম না। আসলে কোনো কিছুকে শুরুতে কঠিন ভাবা বা জটিল ভাবাই হলো আমাদের বড় সমস্যা। আমরা যদি খুব সহজেই একটা জিনিসকে ভেবে নিতে পারি নিজের মতো করে সহজভাবে সহজ ভাষায়, তাহলে আমরা জটিল জটিল সমস্যাগুলোকেও সহজেই সমাধান করতে পারবো। আসলে জটিলতা বলতে কিছু নাই, আমরা যেটা পারি না, যেটা আমাদের কাছে একটু ঝামেলা মনে হয় সেটাই জটিল হয়ে যায়, আর যেটা পারি সেটা একটু বড় হলেও আমাদের কাছে সহজেই হয়ে যায়। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য এবং এরকম মজার মজার গাণিতিক ধাঁধা এবং গাণিতিক সমস্যার সমাধান করার জন্য।